AI কি একটা মরণ ব্যাধি হয়ে উঠছে না তো? সমাজ সংস্কৃতিকে ধ্বংস করে দিচ্ছে না তো? আসলে আমরা তো নকলে অভ্যস্ত, আমরা কপিতে অভ্যস্ত। বলছি AI নিয়ে, যেদিকে তাকাবো শুধু এখন AI. টিভির পর্দা, মোবাইলের পর্দায় চোখ রাখলেই দেখব AI. যেটা অভিনয় করে দেখাচ্ছেন আপনারা, যেটা আপনারা বাস্তব দেখাতে পারছেন, সেখানেও আপনারা AI দিয়ে এডিট করে বানাচ্ছেন AI. যেটা প্রতীকী সেটা হতে পারে AI, বাট যেটা চলতি গল্প, যেটা নিজেরাই অভিনয় করছেন, সেটাও হয়ে যাচ্ছে AI. ধাঁধা খেলছেন, সেখানেও হচ্ছে AI. প্রতিটা অঙ্গনে যদি AI ঢুকে যায় তাহলে সমাজ সংস্কৃতি, যে অরিজিনাল সংস্কৃতিকে আমরা ভুলে যাচ্ছি না তো? অরিজিনাল সংস্কৃতিটা কি আমাদের ধ্বংস হচ্ছে না তো? সেটাই তো। আর একদল লোক রয়েছে যারা অসৎ কন্টেন্ট ক্রিয়েটর, তারা তো স্বভাবতই কপিতে চেতা ছিল, এবার কিন্তু তাদের দরজাটা সম্পূর্ণ উন্মুক্ত হয়ে গেল। তারা এখন তাদের সেই গণ্ডির মধ্যে আর নেই। যেটা তারা বাস্তব মুখ থেকে যে কথাটা বলতে হতো কষ্ট হতো, যে গালিটা দিতে কষ্ট হতো, যে বাজে ওয়ার্ডটা মুখে আনতে কষ্ট হতো, সেটাই তারা AI তে ভয়েস দিয়ে বানিয়ে ফেলছে। এখন হয়ে যাচ্ছে অত্যন্ত দৃষ্টিকটু, অত্যন্ত অসভ্যতার জগতের যে খারাপ চিত্রগুলো, যে ভাষাগুলো, সেগুলোই ব্যবহার হচ্ছে এখন AI তে। আমরা সভ্য কালচার থেকে সরে যাচ্ছি না তো? কিছু কন্টেন্ট ক্রিয়েটর এতটাই অসভ্য কিছু AI দিয়ে কন্টেন্ট বানাচ্ছে, এতটা অসভ্য ল্যাঙ্গুয়েজ সেখানে ব্যবহার করছে, পুরো জাতিকে ন্যাংটা করে ছেড়ে দেওয়ার মতো কিছু কন্টেন্ট বানানো হচ্ছে। কিছু ধাঁধা আছে, কিছু ধাঁধা খেলার কিছু উপস্থাপক আছে, উপস্থাপিকা আছে, যারা জাতিকে ন্যাংটা করে ছেড়ে দিচ্ছে। আমরা সমাজ কালচারকে অসভ্য করে দিচ্ছি না তো? উলঙ্গ করে দিচ্ছি না তো? প্রকৃত সংস্কৃতিটাকে আমরা ধ্বংস করে দিচ্ছি না তো? হ্যাঁ, সেটাই তো। সুপ্রিয় দর্শক শ্রোতা, যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, একটু চেষ্টা করবেন শেয়ার করে ছড়িয়ে দেওয়ার জন্য, কারণ এখন লাগাম টানার সময় এসেছে। কারণ এই AI কিন্তু এতটাই বেড়ে যাচ্ছে, এই AI দিয়ে সমাজ কালচারটাকে এতটা সভ্য নরক জগতে নিয়ে যাচ্ছে কিছু কন্টেন্ট ক্রিয়েটর। এখন তাদেরকে থামাতে না পারলে আমরা ওয়েস্টার্ন কালচার থেকেও অনেক নিম্ন লেভেলে চলে যাওয়ার মতো অবস্থানে চলে এসেছি।
কিছু AI কন্টেন্টে এত খারাপ কিছু ভাষা ব্যবহার করা হচ্ছে যে আমরা আসলে হঠাৎ করে যদি আমরা মোবাইল স্ক্রিনে থাকি, কোনো শিশু বা বাচ্চা ছেলেপেলে যদি পাশে থাকে, তখন আমরা একটা বিশেষ লজ্জায় পড়ে যাই। সমাজের সভ্য মানুষগুলোর কাছে অনুরোধ থাকবে, যারা এই অসভ্য কন্টেন্ট ক্রিয়েট করছে তাদেরকে একটু বোঝানোর চেষ্টা করা, তাদেরকে এই খারাপ পথ থেকে সরে আসা। আরেকটা বিষয় হচ্ছে যে আমরা অরিজিনাল সংস্কৃতি থেকে কোথায় সরে যাচ্ছি। আমি দেখেছি যে অনেক সুন্দর সুন্দর মডেল তারকারা, অনেক ভালো ভালো ছেলেমেয়েরা তারা অরিজিনাল কন্টেন্ট বানাচ্ছে, অথচ সেটাকেও AI দিয়ে এডিট করে এমন একটা বিশ্রী চেহারা তৈরি করছে যেটা আসলে প্রকৃত বাস্তবতা কোনো কিছুই থাকছে না সেখানে। সত্যিকার ঘটনাটাও ঢেকে যাচ্ছে এই ভিডিও ফুটেজগুলোর কারণে। আপনাদের কাছে অনুরোধ থাকব, আপনারা AI দিয়ে বানান, কন্টেন্ট বানান, সভ্যতার জগতে থেকে সভ্যতা বজায় রেখে কন্টেন্টগুলো বানানোর চেষ্টা করেন। আর অরিজিনাল কন্টেন্টকে কখনো বিকৃত না করে আপনারা যেটা করতে পারেন যে প্রতীকী যে কন্টেন্টগুলো, যেমন আমার আমিও একটা AI দিয়ে একটা কন্টেন্ট তৈরি করেছি পল্টুর জীবনী, যেখানে পল্টু আসলে কুরবানিতে শেষ হয়ে গেছে, তাকে যে কতটা ভালোবাসতাম আমরা, সেই পল্টু আর ফিরে আসবে না, কারণ এখানে একটা পশুকে নিয়ে হিস্ট্রি, যার কারণে এটা ভয়েস দিয়ে একটা প্রতীকী চরিত্র দিয়ে কিন্তু কন্টেন্টটা তৈরি করা হচ্ছে। বন্ধুরা, প্রতীকী কন্টেন্টগুলোই আসলে AI দিয়ে করা উচিত বলে আমি মনে করছি, কিন্তু বাস্তব কন্টেন্টগুলো আপনারা AI দিয়ে বিকৃত না করে বাস্তবতাকে তুলে ধরার চেষ্টা করুন। দেখুন, বাস্তবতার ভিউজ বেশি হবে, বাস্তবতার চাহিদাটা মানুষের কাছে এখনও অগ্রগণ্য। সুতরাং বাস্তবকে আপনারা বিকৃত না করে সঠিক কন্টেন্ট ক্রিয়েট করুন এবং এই বাস্তব কন্টেন্টকে কখনোই AI দিয়ে এডিট না করার জন্য অনুরোধ করছি, কারণ আমরা অরিজিনাল কন্টেন্ট দেখতে চাই। অনলি প্রতীকী কন্টেন্ট ছাড়া আপনারা কোনো কন্টেন্টই AI দিয়ে না করার জন্য অনুরোধ করছি। আর যারা বিভিন্ন খারাপ ল্যাঙ্গুয়েজ ইউজ করে কিছু কন্টেন্ট বানাচ্ছেন, দোকানদারের কাছে একটা মেয়ে যাচ্ছে, কিভাবে চা চাচ্ছে, সেখানে তার প্রতিক্রিয়া কি, এই বিষয়গুলো থেকে প্লিজ উঠে আসুন। একবিংশ শতাব্দীর বাঙালি হয়ে আমরা আজও সভ্য মানুষ হতে পারিনি। জাতির কাছে এর চেয়ে আর নির্লজ্জের কিছুই থাকতে পারে না। ধন্যবাদ সবাইকে।